দুপুরবেলা সবার চা খাওয়া লাগে। এখন আমাদের বাজে কয়টা বাজে এখন? এখন বাজে হচ্ছে গিয়ে পুরো দুটো বাজতে দশ মিনিট বাকি। তা আমাদের সকালের খাওয়া হয় বারোটার দিকে, আর আমরা এই টাইমে একটু চাটা খেয়ে নিই, দিয়ে রান্না করি। আর দুপুরবেলার খাওয়া হয় চারটেয়। তা এখন হচ্ছে কি আমি তরকারি বানাতে বসছি। এখন কি কি রান্না করব তাই আপনাদের দেখাবো। মানে এখন গোছ গাছ চলছে। তা আমি নারকেলের দুধ দিয়ে হচ্ছে গিয়ে পটল রান্না করব। তা আমি আজকে এখন নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। কি যে আনন্দ এই নারকেল ফাটানো আর খাওয়া, তা বোঝাতে পারবো না। তা সেই দিনটা এখন আর নেই। এখন নেই মানে কি জন্য জানেন? এখন নারকেল নেই, দিনও নেই। আর আগে নারকেল ছিল, দিনও ছিল। বাপের বাড়িতে প্রচুর নারকেল ছিল। তা এক সময় সেই নারকেল কি করতাম জানেন? এই নারকেল গাছ, নারকেল গাছগুলো ছিল হচ্ছে গিয়ে বেশি বড় না, ছোট, বড় একটা বাঁশের আগায় হচ্ছে গিয়ে হাইসো বলে সেটা ঢুকিয়ে একেবারে গাছের গোড়ায় যে কাচ করে টান মারলে নারকেল পড়ে যেত, আর তখন নারকেলগুলো খেতাম। আর এই নারকেলের গুলা বেশি খেতাম যখন স্কুল থেকে বাড়ি আসতাম। তখন পড়তাম আমি ক্লাস সেভেনে পড়তাম। তা তখন কি সিক্সে পড়তাম এরকম টাইমে। আর বাসায় যখন আসতাম প্রচণ্ড গরম, ক্লান্ত হয়ে যেতাম। তা বাসায় এসেই অমনি ওই নারকেল গাছে ওইভাবে নারকেল পাড়তাম। আমাদের বাসায় এত নারকেল গাছ ছিল, কতগুলো বলবো। অমিমনি, এই দেখেন, ওই আমাকে একটা বাটি দাও তো। এই দেখেন হচ্ছে গে আমার নারকেল কুড়ানি। হ্যাঁ দেখেন কেমন সুন্দর নারকেল কুড়ানো যায়। আগে প্রচুর নারকেল খেতাম, দেশের বাসা থেকে না দিলেও কিনে খেয়েছি। আর এখন তো কিনে খেতেই পারি না। এখন হচ্ছে গিয়ে একটা বাটি দিয়ে যাও আমাকে। এখন দাম কত জানেন? একটা একশো টাকার উপরে। তাহলে তাহলে একটা নারকেল একশো টাকার উপরে খাওয়া যায়? যায় না। তাই এই নারকেলটা আসবে না। এই নারকেলটা আমার দাদা এসছে, দাদা নিয়ে আসছে। হ্যাঁ, তা ওর বাবার সেই আগের খুব শখ, আমরা নারকেলের দুধ দিয়ে ডিম খেতাম, চিংড়ি মাছ খেতাম, পটল খেতাম, আমরা কিনেও খেয়েছি। হ্যাঁ, তাই এখন কি করব, এখন তো আর পাই না। এই জন্য এখন হচ্ছে গিয়ে দামও বেশি, কিনে যে খাই না তা না, খাই কিন্তু অত খাই না। তাই এটা আমার বড় ভাই এসছিল বেড়াতে, তা আনছে। তা আমাকে ওর বাবা বললো কি নারকেলের দুধ দিয়ে পটল রান্না করতে। তা আজকে পটল রান্না করবো, এই জন্য আমার গল্প আপনাদের সামনে করছি। তা অনেক নারকেল ছিল আমাদের বাড়িতে, আমার মনে হয় পঁয়ত্রিশটা কি চল্লিশটা এরকম কি হবে শুধু বাসাতেই। মানে আমাদের বাড়িটা হচ্ছে গিয়ে কেমন, মাঝখানে একটা ঘর ছিল, ঘরটা হচ্ছে গিয়ে একটা দালান ঘর ছিল, ছোটোখাটো জীবনযাপন আমাদের। আর চারিপাশ দিয়ে ঘুরায়ে আমাদের নারকেল গাছ ছিল, আমাদের এত নারকেল গাছ ছিল। তা এরকম নারকেল কত খেয়েছি। তা আজকে এই নারকেল দেখলে শুধু মনে পড়ে। আর আগে দুষ্টুমি কেমন করতাম জানেন? এই যে নারকেল দেখছেন না, এই প্রথম কুড়ানিরটুকু খুব মিষ্টি করতাম কি, নারকেল কুড়াই অমনি মুখে করে খেয়ে নিতাম। কিন্তু এখন খাবো না, দেখাচ্ছে। আর এখন তো বয়স হয়ে গেছে, এখন খাওয়াও যাবে না। ছোটোবেলার কথা বলছি। নারকেলের অনেক স্মৃতি রয়েছে জীবনে জড়িয়ে। তা আজকে বড় ভাই আনছে, তাই এটা নারকেলের দুধ দিয়ে রান্না করব। তা আপনাদের সামনে একটু নিজের মনের কথাটা একটু বলে নিলাম। আর কি বলবো, মানে বলেন না যে এই সমস্ত কথা কি বলার কথা। তা একা একা থাকি তো ঘরের ভিতর, মাঝে মাঝে মনে হয় যে কারোর সাথে নিজের জীবনের কথা বলি। তা নিজের জীবনের কথা বলতে গেলে অনেকে দেখা যাচ্ছে কি ছোট করবে, এ করবে, ওটা নিয়ে সমালোচনা করবে। তাই এখন আপনাদের সামনে করছি, আমার সময়ও কাটছে, কথাও বলছি, তারপর ভালো লাগছে, অনেকেই দেখছেন। আর কি বলবো, ভালো থাকেন, নমস্কার। পটল যখন রান্না করব করে তখন আবার দেখাবো।